জোহরান মামদানির নিউ ইয়র্কে যে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলো, এই জোহরান মামদানিকে নিয়ে সারা মুসলিম বিশ্বের একটা কৌতূহল আগে থেকেই ছিল, কিন্তু তার অজানা কিছু অধ্যায়, অজানা কিছু বিষয় যেটা মুসলমানদেরকে আপ্লুত করে, আলোড়িত করে, এ বিষয়গুলো আমরা অনেকে জানি না। প্রথমত হচ্ছে তিনি উর্দুতে ক্যাম্পেইন করেছেন, আরবিতে করেছেন, বাংলাতে করেছেন, আর ইংরেজিতে তো করেছেনই। দেখেন, দু হাজার আঠারো সালে নাগরিকত্ব পাওয়া একজন মানুষ কিভাবে এত দ্রুত নিউ ইয়র্কবাসীর মন জয় করে আজকে নিউ ইয়র্কের মতো একটা ব্যয়বহুল শহরে তিনি মেয়র নির্বাচিত হলেন, এটা কিন্তু চারটিখানি কথা না। এটা খুব বড় একটি অ্যাচিভমেন্ট আমি মনে করি গোটা মুসলিম কমিউনিটির জন্য। উনি কয়েকদিন আগে নিউ ইয়র্কে একটি জানাজায় গিয়েছেন এবং প্রায় তিনি জুমার নামাজ নিউ ইয়র্কে আদায় করতেন এবং নামাজের পরে মুসল্লিদের সাথে কুশল বিনিময় করতেন। দ্বিতীয়ত হচ্ছে যে মানুষ যখন ছোট থেকে বড় হয় তখন কিন্তু বোঝা যায় যে মানুষটার গন্তব্য কোথায় যাচ্ছে বা কোথায় তিনি পৌঁছাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাম্পেইন যখন করছিলেন অনেকে তার কথা শুনছিলেন না। আমি এই দৃশ্যটা আপনারা ভিডিওতে অনেকে দেখেছেন যে বারবার তিনি ইলেকশন নিয়ে কিছু বলতে যাচ্ছিলেন, মানুষের অধিকার নিয়ে বলতে যাচ্ছিলেন, অনেকে এটাকে নেগলেক্ট করছিলেন, কিন্তু তিনি নিরাশ হন নাই, হতাশ হন নাই। এখান থেকে স্পষ্ট মেসেজ, আপনি যদি আপনার গন্তব্যে পৌঁছাতে চান তাহলে এই জোহরান মামদানির থেকে এই শিক্ষাটা আপনি নিতে পারেন যে মানুষ ছোট থেকেই বড় হয়। যে মানুষটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন একজন করে ডাকছিলেন কথা বলার জন্য, তার কথা কেউ শুনছিলেন না, সে মানুষটা আজকে জোহরান মামদানি নিউ ইয়র্কের সিটি মেয়র নির্বাচিত হয়েছেন। দুই নম্বর আরেকটা বিষয় দেখেন, চার বছর আগে এই ট্যাক্সি চালকদের ঋণ মওকুফের জন্য তিনি আন্দোলন করেছিলেন, তখন হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিউ ইয়র্ক পুলিশ তাকে জেলে নিয়ে গেছিলেন। সেদিন তিনি ছিলেন নিঃস্ব, শূন্য, একেবারে অসহায়ের মতো তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। তো চার বছর আগে যে মানুষটার হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে জেলখানে নিয়েছিলেন, আজকে কিন্তু তিনি নিউ ইয়র্কের মেয়র। তিন নম্বর আরেকটি বিষয় অনন্য দেখেন, এবছর এই সিটি মেয়র যে তিনি নিউ ইয়র্কে নির্বাচিত হলেন, এইরকম ইতিহাস বিগত সময় আমেরিকার জন্মের পরে নিউ ইয়র্কের মতো জায়গায় কোনো মুসলিম মেয়র নির্বাচিত হন নাই। তো তিনি হচ্ছেন প্রথম মুসলিম মেয়র এবং ইয়াহুদি বিরোধী প্রথম মুসলিম মেয়র। সুবহানাল্লাহ। তিনি সরাসরি ইসরায়েলের বিপক্ষে কথা বলেন, সরাসরি ইয়াহুদিদের বিপক্ষে কথা বলেন, সরাসরি ট্রাম্পের বিপক্ষে কথা বলেন। তো আমেরিকার মতো জায়গায় থেকে বুকে সৎ সাহস নিয়ে এদের বিপক্ষে কথা বলা, মজলুমদের পক্ষ অবলম্বন করা, এটা চারটিখানি বিষয় না, এটা কিন্তু অনেক বড় বিষয়। এই জন্য তিনি অনন্য। তারপরে দেখেন, গত কয়েকদিন আগে আপনারা সকলেই জানেন মীর কাসেম আলী সাহেবের একজন ভাই আছে মীর মাসুম, সম্ভবত আপন ভাই, তিনি নিউ ইয়র্কে থাকেন।
সম্ভবত কুইন্সের আশপাশে হতে পারে, কোন এরিয়া আমার মনে নেই। তো তিনি মীর মাসুমের বাসায় গিয়েছেন, যাওয়ার পরে ভেজিটেবল কিছু আইটেম ছিল, সে আইটেমগুলো দিয়ে তিনি নাস্তা খেয়েছেন। খাবার খাওয়ার পরে তিনি এটা ফেসবুকে আবার স্ট্যাটাস দিয়েছেন। দেখেন, বাঙালি কমিউনিটির একজনের বাসায় কিছু খাবার খেয়ে ফেসবুকে ফলো করে প্রকাশ করা, এটা অবশ্যই উদার মানসিকতার পরিচয়, এবং এটা এমনি এমনি কিন্তু সিটি মেয়র নির্বাচিত হন নাই। সুতরাং এ সমস্ত কারণে কিন্তু তিনি অনন্য। দেখেন, আল্লাহ তাআলা চাইলে কোথায় কি করতে পারেন। জন্ম উগান্ডায়, মা ভারতের, বাবা আদি সূত্রে ভারতের, আবার উগান্ডায় ছিলেন। তো উগান্ডায় জন্ম, উগান্ডা থেকে সরাসরি আসলেন আমেরিকায়। দু হাজার আঠারো সালে তিনি নাগরিকত্ব পেলেন এবং এখনও দশ বছর হয়নি তার নাগরিকত্ব পাওয়া, আমি যতটুকু পড়লাম আর কি। সেখানে আট নয় বছরে সে নিউ ইয়র্ক সিটির মতো জায়গায় মেয়র হয়ে গেলেন। এটা খুব বেশি যারা নিরাশ হন যে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, তাদের জন্য একটা চূড়ান্ত বার্তা। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, জোহরান মামদানি তারা সে যে বিজয়ী হয়েছে, বিজয়ী হওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনারা যেমন খুশি হয়েছেন আমরাও খুশি। তবে তার লাইফ থেকে এই বিষয়গুলো আসলে আমরা শিক্ষা নিতে পারি। এবং বাংলাদেশের যে আগামী নির্বাচন আছে, এই নির্বাচনে মুরব্বীদের কাছে একটা সুস্পষ্ট বার্তা কিন্তু যাচ্ছে, যারা মুরব্বী, যারা বয়স্ক পলিটিশিয়ান, যে দেখেন এখনকার জেনারেশন কিন্তু ভালো মন্দ তারতম্য করতে পারে। জোহরান মামদানি চার বছর আগে হাতে হ্যান্ডকাফ ছিল, আজকে যদি মেয়র নির্বাচিত হতে পারে, তাহলে আগামীর বাংলাদেশে এরকম অসংখ্য তরুণরা আছে যে তরুণদের মাধ্যমে বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু বাংলাদেশে হতে পারে। প্রিয় ভাই এবং বোনেরা, এই জন্য কাজকে মূল্যায়ন করা, হতাশ না হওয়া, নিরাশ না হওয়া, এবং আপনি আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য যদি লেগে থাকতে পারেন, আল্লাহ তাআলা কামিয়াবি দান করেন, সফলতা দান করেন। ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে তার যে সুস্পষ্ট বার্তা, এখানেও আর একটা শিক্ষণীয় বিষয় আছে। তিনি কি বলছেন? I have four words for you. Donald ট্রাম্পের ব্যাপারে বলছেন যে আমি আপনার জন্য চারটা শব্দে কিছু বলতে যাচ্ছি, নিশ্চয় আপনি টেলিভিশন আমাকে দেখছেন। তারপরে তিনি বলছেন টার্ন the volume up, মানে সাউন্ডটাকে বাড়াইতে বলছেন টেলিভিশনের, মানে ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন এই কারণে যে পুরো ক্যাম্পেইনের সময় ডোনাল্ড ট্রাম্প ইসলামোফোবিয়ার ব্যাপারে তিনি কথা বলেছেন এবং মুসলিমদের বিপক্ষে দাঁড়ানোর কথা বলেছেন। জোহরান মামদানির বিজয়কে মুসলমানদের বিজয় এরকম ইশারা ইঙ্গিত করেছেন, মানে উস্কে দিতে চেয়েছিলেন, কিন্তু সেটা সম্ভব হয় নাই। সুপ্রিয় দর্শক ভাই এবং বোনেরা, লন্ডনের সাদিক খান এবং জোহরান মামদানির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের কেন যেন আগে থেকে বিরক্তির একটা ভাব আমরা দেখতে পাই। আমরা প্রিয় দর্শক, মুসলিম মিল্লাত এবং পুরো বিশ্বের মুসলমানরা জোহরান মামদানির জন্য দোয়া করব, যেহেতু তিনি মসজিদমুখী, যেহেতু তিনি ইসরায়েল বিরোধী, যেহেতু তিনি ইয়াহুদি বিরোধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে আমেরিকার আসনে একদিন আসীন হওয়ার অথবা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার তৌফিক দান করেন, মুসলিম মিল্লাত নিয়ে কাজ করার তৌফিক দান করেন, মুসলিম কমিউনিটি নিয়ে কাজ করার তৌফিক দান করেন, মানুষ নিয়ে কাজ করার তৌফিক দান করেন, আমিন। একটা প্রশ্ন আমার কাছে হোয়াটসঅ্যাপে এসেছে যদিও আমি এখন লন্ডনে, কিন্তু বাংলাদেশ থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রশ্নটা এসেছে। লিখেছেন যে ভুলেও কেউ চাইনিজদের পাতা ফাঁদে পা দিবেন না। একজন বোরকা পরা মহিলা, সে চাইনিজ এক ভদ্রলোকের সাথে, বয়স্ক মানুষের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করে তাকে বিয়ে করেছেন এবং কোর্ট ম্যারেজ করেছেন। ইসলামী শরিয়া এই ধরনের বিয়েগুলোকে কিভাবে দেখে? কখনো হিন্দুকে করে, কখনো চাইনিজদের করে, কখনো খ্রিস্টানদের করে। অমুসলিমকে যদি আপনি বিয়ে শাদী করতে চান তাহলে ইসলামী শরিয়ার ভাষ্য কি? আপনি কি জানেন যে সারা বিশ্বব্যাপী বোরকা পরা কিছু মেয়েদেরকে টার্গেট করে ইসলামের ক্ষতি করার চেষ্টা অতীতেও চলেছে, এখনও চলছে। আপনি বলবেন কিভাবে? এই যে অনেক মানুষ আছে যারা বয়স্ক বাঙালি মেয়েদেরকে এরকম ট্র্যাপে ফেলে, বিশেষ করে বোরকা পরা যে সমস্ত ধার্মিক মেয়েরা আছেন, ধার্মিক মেয়েদেরকে ট্র্যাপে ফেলে তাদেরকে বিয়ে করে স্বদেশে নিয়ে দালালদের কাছে বিক্রি করে দেওয়া হয়। একটা দুইটা না, আপনি প্রথম আলো রিপোর্ট দেখবেন, যুগান্তরের রিপোর্ট দেখবেন। অতীতে আমরা অনেক রিপোর্ট এরকম দেখেছি যে প্রেমের ফাঁদে ফেলে বা বন্ধুত্ব এস্টাবলিশ করে বিয়ে করার নাম করে পার্শ্ববর্তী দেশে নিয়ে গিয়ে দালালদের হাতে বিক্রি করে দিয়েছে। আমি দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবেন। নাম্বার ওয়ান, অমুসলিম কাউকে আপনি যদি বিয়ে করতে চান, ইসলামী শরিয়ার ভাষ্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় বলছেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। তোমরা মুশরিক নারী পুরুষকে বিয়ে করো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্ট বার্তা। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিক, একজন দাসী মেয়ে, একজন বাদী মেয়ে মুশরিকা নারীর চেয়ে উত্তম, একজন কালো মেয়ে মুশরিকা নারীর চেয়ে উত্তম। পুরুষের জন্য মুশরিকা অমুসলিম কোনো নারীকে বিয়ে করা যেমন হারাম, নারীর জন্য মুশরিক কোনো পুরুষকে, অমুসলিম কোনো পুরুষকে বিয়ে করাটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে করে দিয়েছেন। দুই নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা খুললে আপনারা এই কথাগুলো পাবেন। এখন বাংলাদেশে প্রায় দেখা যায় যে প্রেমের টানে মালয়েশিয়া থেকে যুবতী বাংলাদেশে হাজির, প্রেমের টানে চীন থেকে যুবক বাংলাদেশে হাজির, এবং এখানে আমেরিকা থেকে অনেকে কিন্তু দৌড়ে যায় বাংলাদেশে। আপনার কি বুঝে আসে না যে এটা কেন আসছে এখানে? বাংলাদেশে কি এমন আছে, কি এমন জোহরত আছে যে এই মেয়েটাকে বিয়ে করার পরে সে খুব বেশি হ্যাপি হবে? প্রত্যেকের এখানে স্বার্থ জড়িত। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মূল দৌলত কিন্তু ইমান। আপনি পাইলেন আমেরিকান একজন জামাই, পাইলেন একজন চায়নার জামাই, পাইলেন একজন মালয়েশিয়ান জামাই অথবা বউ, কিন্তু ইমানের গণ্ডির মধ্যে আপনি আনতে পারলেন না, সম্পূর্ণরূপে আপনি জাহান্নামে যাওয়ার কাজ করলেন। আর আপনি বলবেন যে মোহতারাম আহলে কিতাবদেরকে তো বিয়ে করা জায়েজ। কোথায় আছে এখন আহলে কিতাব?
প্রকৃত আহলে কিতাব আছে কোথায়? যদি প্রকৃত আহলে কিতাব পান, আমার আলোচনা আছে আহলে কিতাব প্রকৃত কারা, ইউটিউবে দেখে নিন, অনেক স্কলাররা আছে, তাহলে তাদেরকে বিয়ে করা যায় যাচ্ছে। কিন্তু চায়নার ওরা অধিকাংশই নাস্তিক, আল্লাহকে বিশ্বাসী করে না। রাশিয়ার ওরা অধিকাংশই নাস্তিক, আল্লাহকে বিশ্বাসী করে না। আপনি তখন একজন মুসলমান এবং অমুসলিমের বিয়ে জায়েজ হবে যখন অমুসলিম মুসলমানে রূপান্তরিত হবে। এর আগে বিয়ে করা কোনোভাবেই জায়েজ নেই। একজন নারী যতক্ষণ ইসলামে না আসবে ততক্ষণ তাকে কোনো মুসলমান বিয়ে করতে পারে না। একজন পুরুষ তখন ততক্ষণ একজন নারীকে বিয়ে করতে পারবেন না যতক্ষণ উভয়ই ইসলামে দীক্ষিত না হবেন। সুতরাং এই ধরনের ফাঁদে বা ট্র্যাপে পড়বেন না। অনেকে আছে ওই যে হাতে ফিতা বাঁধা, কোন গ্রুপের কথা বলেছি আপনি বুঝতে পারছেন, এদের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করে, পরে ওপর ওপারে পালিয়ে যায়, ওই দেশে পালায়া যায়, আশপা আশপাশের দেশগুলোতে চলে যায়। এরপরে মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখা যাচ্ছে যে বোরকা পরা মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে গর্ভবতী করে দেওয়া হচ্ছে, এরকম অনেক ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বি কেয়ারফুল, সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।